গাইবান্ধার সাদুল্লাপুরে ছিনতাইকারী সন্দেহে পিটুনিতে দুজন নিহত হয়েছে। শুক্রবার ভোরে উপজেলার খোর্দ্দকোমরপুর ইউনিয়নের মুজাহিদপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত দুজন হলেন পলাশবাড়ী উপজেলার বাতকাপা ইউনিয়নের সাতারপাড়া গ্রামের মৃত লাল মিয়া শেখের ছেলে লেবু মিয়া এবং মস্তাপুর গ্রামের মৃত দানুজ মিয়ার ছেলে মইনুল ইসলাম। তাদের পরিচয় নিশ্চিত করেছে পলাশবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সারোয়ার আলম।
গত রাত ভোর রাত্রে মানে বিশ তারিখে ভোর চারটা পঁয়ত্রিশের দিকে সাদুল্লাপুর থানাধীন খদ্দকোমরপুর ইউনিয়ন ইউনিয়নের পাশে ঝাউলার বাজারের পাশে খদ্দ মুজাহিদপুর গ্রামের পাশে দুইজন অজ্ঞাতনামা ছিনতাইকারী ছিনতাইকালে এলাকাবাসী তাদেরকে ধাওয়া দেয়। ধাওয়া দিয়ে <clears throat> খদ্দ মুজাহিদপুর প্রাথমিক বিদ্যালয়ের পাশে তাদেরকে ধরে হাতে নাতে ওখানে ধরে গণপিটুনি দেয়। এর ফলে ওখানে ঘটনাস্থলেই দুইজন ছিনতাইকারী মারা যায়।